নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে এমন একটি বিষয়ে কথা বলবো যে বিষয়টি সমস্যা এখন প্রতিটা মানুষের সম্মুখীন হচ্ছেন প্রত্যেক দিন। আমাদের মানুষের আমাদের প্রতিটা মানুষের আশেপাশে মানুষের শত্রুর অভাব নেই। অনেকে গুপ্ত শত্রুতা করে এবং অনেকে আছে শত্রুতা করার জন্য গায়ে গা লাগিয়ে ঝগড়া অশান্তি বাঁধিয়ে শত্রুতা তৈরি করে, আবার অনেকে পিছন থেকে ছুরি মারে। আপনারা কি করবেন? এই শ্রাবণ মাসে আরেকটি সোমবার বাকি আছে, এই সোমবার দিন আপনারা একটি এই ক্রিয়াটি করুন। একটি আপনার বুড়ো আঙ্গুলের মাপের একটি শিবলিঙ্গ কিনে নিয়ে আসবেন এবং সেই শিবলিঙ্গটাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং প্রাণ প্রতিষ্ঠা করার পরে এই শ্রাবণ মাসের শেষ সোমবার দিন সেই শিবলিঙ্গটার মধ্যে তিলের তেল আর সর্ষের তেল একত্রিত করে সেই শিবলিঙ্গটাকে ভালো করে মাখাবেন এবং তার কাছে আপনার শত্রু যেটা যে করছে তার বিষয়ে আপনি প্রার্থনা করবেন বা শিবের কাছে অভিযোগ জানাবেন। তারপরে শত্রুতা যে করছে তার অবস্থা আপনি নিজেই বুঝতে পারবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা।